আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভ সকাল। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যাদের অতিরিক্ত মাথা ব্যথা, গা ব্যথা, জ্বর এবং বাতের ব্যথা এবং সকল ধরনের ব্যথায় সমস্যা আছে, তাদের জন্য অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন HPR DS. এটা আপনার দীর্ঘদিনের জ্বর, জ্বর নরমে আসতেছে না, মাথা ব্যথা, শরীর ব্যথা, সকল ধরনের ব্যথায় অত্যন্ত কার্যকরী HPR DS প্যাসিফিক কোম্পানির অত্যন্ত মানসম্মত একটি প্রোডাক্ট, যেটা সেবনে আপনার দীর্ঘদিনের মাথা ব্যথা, জ্বর, গা ব্যথা, শরীর ব্যথা থেকে নিরাময় হবে ইনশাআল্লাহ। এটা প্যাসিফিক কোম্পানির।